সর্ষে শাক, সর্ষে শাকের কথা শুনলেই সরসোঁ কা শাক মানে পাঞ্জাবি টেস্টের একটা ফিল আসে। বাট আজকে আমি বানাচ্ছি টেঙ্গি স্বাদের এক ইউনিক টেস্টের ইয়াম্মি একটা সর্ষে শাক দিয়ে ডালের রেসিপি। আমার শাক বাগানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখান থেকেই নিয়ে এলাম একদম ফ্রেশ ফ্রেশ সর্ষের শাক তুলে। ইয়েলো পাতাগুলো আমি সেপারেট করে ফেললাম, ভালো করে বেছে ধুয়ে একেবারে শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কাট করে নেওয়ার পালা। এইভাবে একদম শুকনো করে জল ঝরিয়ে নেওয়ার ফলে শাকটা কিন্তু একদম ঝুরঝুরে করে কুচোনো হবে, সাথে খুব মিহি করেও কুচোনো যাবে। দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে আর মিহি হয়েছে। এক্সট্রা জলগুলো শুকিয়ে নেওয়ার ফলে শাকের টেস্টটা কিন্তু অনেক বেশি পাওয়া যাবে ডালের মধ্যে। আমি গ্যাস অন করে বসিয়ে দিলাম মুসুর ডাল। নুন আর হলুদ দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেব। বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. যখন ডাল এই পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে, আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা সর্ষে শাকগুলো। যেহেতু আমি কাটার আগেই শাকটা ধুয়ে ভালো করে শুকনো করে তারপর কেটেছি, তাই খুব বেশি জল বেরোবে না। আর সর্ষে শাকের যে ঝাঁঝালো একটা স্বাদ আছে, সেটা কিন্তু ডালের মধ্যে অপূর্ব লাগবে। যখন এই পর্যায়ের আসবে, ডালটা দেখো চেয়ে চেয়ে আছে, এই সময় আমি গ্যাস থেকে নামিয়ে রাখলাম। একটা ফ্রেশ কড়াই চাপিয়ে দিলাম, দিলাম সর্ষের তেল। সর্ষে শাক রান্নার সর্ষের তেলেই কিন্তু সব থেকে বেশি স্বাদের হয়। দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে। তারপর ফ্লেমটাকে লো রেখে ফোড়নটা ভেজে নিচ্ছি। যখন লঙ্কাটা ঠিক এই পর্যায়ে ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কুচনো রসুন। রসুনটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা কম বেশি করে নিতে পারো, আবার স্কিপও করতে পারো। দেখো একটু নুন দিয়ে নিলাম, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। এই দেখো পেঁয়াজটা মজে গেছে। এবার এখানে অ্যাড করে দেব একেবারে মিহি করে কিমা করা আদা, আর সাথে একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণগুলো তোমরা তোমাদের নিজ নিজ পছন্দ মতো দিও, তবে টমেটোর পরিমাণটা বেশি রাখতে হবে। আমি যদিও একটু কম দিয়েছি, কারণ টেঙ্গি স্বাদের জন্য আমি এখানে আরও কিছু ইউজ করব। অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। চলো এবার ওই জিনিসটা অ্যাড করে দিই। এই যে শুকনো আম, আমি এখানে টেঙ্গি স্বাদের জন্য শুকনো আমের ব্যবহার করছি। টেঙ্গি স্বাদ আনতে তোমরা ইউজ করতে পারো আমচুর পাউডার, আরও বেশি করে টমেটো বা তেঁতুলের পাল্প। ডাল অ্যাড করার পর খানিকটা জল দিয়ে দিলাম, কারণ শুকনো আম থেকে টেঙ্গি স্বাদ বেরোতে একটু ফোটাতে হবে।
দুই থেকে তিন মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই অনেকভাবে সর্ষে শাকের রান্না করে থাকো, একবার আমার এই রেসিপিটা বানিয়ে দেখো তো। গরম গরম হাতে গড়া আটার রুটির সাথে কিংবা গরম গরম ডাল ভাত আর সাথে একটু ঝাল ঝাল আলুর চোখা। যদিও এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাও যারা ঠান্ডা করে খাবে ভাবছো তারা ডেন্সিটিটা ঠিক এমন রেখো। তাহলে কেমন লাগলো আমার আজকের এই সর্ষে শাকের টেংগি ডাল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। পাশে থেকো, সাথে থেকো। টাটা।